জাতীয় পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এই নিবন্ধিত রাজনৈতিক দল জাতীয় পার্টিকে কেন ডাকা হচ্ছে না? জাতীয় পার্টির নিবন্ধন নম্বর বারো, এই নিবন্ধন নম্বর বারো দলটিকে কেন সংলাপে ডাকা হচ্ছে না? এই প্রশ্নটি আমি নির্বাচন কমিশনের কাছে রাখলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার আজকের এই ভিডিওর মূল বিষয়টা হচ্ছে নির্বাচনের বিষয় নিয়ে নির্বাচন কমিশন জাতীয় পার্টিকে নিয়ে যেই বৈষম্য করছে এইটা নিয়ে, এবং জাতীয় পার্টি নির্বাচন করলে যাদের সমস্যা হচ্ছে আর জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ না করলে আগামীতে কী ক্ষতি হবে সে বিষয়গুলির উপর আমার এই আজকের আলোচনা। তা আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন গতকাল নির্বাচন কমিশনার বলেছেন যে জাতীয় পার্টির নির্বাচন করতে কোনো বাধা নেই। তবে নির্বাচন কমিশনের কাছে একটি জিনিস প্রশ্ন রাখতে চাই, জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করতে যদি কোনো বাধা না থেকে থাকে তাহলে যেই সংলাপগুলি করা হচ্ছে, এই যে নির্বাচনের বিষয়ে যে সংলাপগুলি করা হচ্ছে তার মধ্যে জাতীয় পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, এই নিবন্ধিত রাজনৈতিক দল জাতীয় পার্টিকে কেন ডাকা হচ্ছে না? জাতীয় পার্টির নিবন্ধন নম্বর বারো, এই নিবন্ধন নম্বর বারো দলটিকে কেন সংলাপে ডাকা হচ্ছে না? এই প্রশ্নটি আমি নির্বাচন কমিশনের কাছে রাখলাম। আর জাতীয় পার্টি যেহেতু একটি নিষিদ্ধ সংগঠন নয়, রাজনৈতিক একটি দল হিসেবে জাতীয় পার্টির সভা সমাবেশ করার অধিকার জাতীয় পার্টির আছে, সেটা জাতীয় পার্টির সাংবিধানিক অধিকার, সেটা জাতীয় পার্টির গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকার জাতীয় পার্টিকে কেন পালন করতে দেওয়া হচ্ছে না? আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রোগ্রামে বাধা সৃষ্টি করা হয়েছে। জাতীয় পার্টি কোনো একটি জায়গায় যদি কোনো একটি প্রোগ্রাম করার চেষ্টা করে, কোনো একটি হল রুমে অনুমতি নিতে গেলে সেখানে অনুমতি দেওয়া হচ্ছে না। তার কারণটা কি? কেন জাতীয় পার্টির উপর এত বৈষম্য করা হচ্ছে? এই প্রশ্নটি আমি নির্বাচন কমিশন এবং সরকারের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রাখলাম। আর একটি বিষয়, আপনারা যে কথাটা আমি বলেছিলাম, জাতীয় পার্টি নির্বাচনে না গেলে ভবিষ্যতে কি ক্ষতি হতে পারে? নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করা মানে এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটি গণতন্ত্রের প্রাণ হিসেবে যেটা আমরা দেখি সেটা হচ্ছে নির্বাচন। তো জাতীয় পার্টি নির্বাচনে না গেলে যেই ক্ষতির বিষয়টা আমি বলেছিলাম, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেখানে শুধু জাতীয় পার্টি ক্ষতি নয়, সেটা রাজনৈতিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হবে। এবং আমি যতদূর আমার অভিজ্ঞতা রয়েছে, আমি যতদূর জানি, আমি নিজেই যতদূর পর্যবেক্ষণ করে দেখলাম, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বিরোধী দলের যে কণ্ঠ, সে বিরোধী দলীয় যে কণ্ঠটা, সেই কণ্ঠটা দুর্বল হয়ে পড়বে এবং জনগণের বিকল্প নেতৃত্ব খোঁজার সুযোগ কমে যাবে। তো এখানে আরও কিছু বিষয় আছে, যদি একটি শক্তিশালী বিরোধী দল না থাকে তাহলে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করে, যদি রাজনৈতিক যদি প্রতিযোগিতা কমে যায়, তাহলে আগামীতে গিয়ে দেখবেন ভবিষ্যতে সিদ্ধান্তের যে স্বচ্ছতা সেটাও প্রশ্নবিদ্ধ হবে। তো এ ধরনের আরও অনেক বিষয় রয়েছে, যার কারণে যদি দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হয়, দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কোনো একটি সরকার রাষ্ট্র পরিচালনা করতে যায়, তাহলে অবশ্যই সে নির্বাচনে জাতীয় পার্টিকে অংশগ্রহণ করতে হবে। কারণ আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে এমন কোনো বড় রাজনৈতিক সংগঠন নেই যারা বিএনপির সাথে প্রতিযোগিতা করে নির্বাচন করবে। তো প্রতিদ্বন্দ্বিতা যদি না হয় তাহলে ওটা একতরফা নির্বাচন বলেই আমরা জানি। তো প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে কাকে দরকার আছে?